বাংলার গণমানুষের কাছে জামাত ইসলামী আশার প্রদীপে পরিণত হয়েছে। জামাত ইসলামীর নেতৃত্বে এই জাতি ইনশাআল্লাহ পিছনে তিপ্পান্ন বছরের জাহিলিয়াতের অন্ধকার থেকে হিমালয় পাহাড়ের মতো মাথা তুলে দাঁড়িয়ে আপনারা গোটা দেশবাসী বলুন, চলো চলো ঢাকায় চলো, ফ্যাসিবাদকে মুক্ত করো। কোন আওয়ামী ফ্যাসিবাদের জায়গা বাংলার মাটিতে হবে না। এই কথাগুলো বলে আমি গোটা দেশবাসীর কল্যাণ কামনা করে যারা আমার আলোচনা শুনছেন, ইনশাল্লাহ দলে দলে ঐক্যবদ্ধভাবে যানবাহন না পেলে যেই মুসলমানেরা আটলান্টিক মহাসাগরের ভিতরে তাদের বিজয়ী স্পেন সেনা সেনাবাহিনীকে সমুদ্রে পাঠিয়ে দিয়েছিল, তারা আজকে ঢাকায় কেন আসতে পারবে না? ঢাকাতে আসতে হবে, দেশকে দুর্নীতিমুক্ত এবং ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। আল্লাহ আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজে তৌফিক দান করুন। অন্ধকার থেকে আলোর দিকে, কোরআনের বাংলা, সোনার বাংলা, নবীর দেখানো রাস্তা, মুক্তির পথে পথ চলা তৌফিক দান করুন। ইনশাআল্লাহ জনগণের আন্দোলন বিজয় লাভ করবে, পেয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, সাত দফা দাবিও আদায় হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। একটি মাত্র প্রশ্ন ছিল, কাল আগামী গতকালকেই কিন্তু আপনাদের সিনিয়র একজন নেতা শফিকুল ইসলাম মাসুদ যিনি মন্তব্য করেছেন,
সুস্থ রাজনীতি করে, স্বচ্ছ রাজনীতি করে। জামাতের রাজনীতি দেড় হাজার বছর আগে কোরআন সুন্নাহর কর্মসূচি, আল্লাহর আইন, সৎলোকের শাসন, মানব কল্যাণ, ইসলামী কল্যাণমূলক সরকার প্রতিষ্ঠা। অতএব আমরা কারুর ব্যাপারে এখন আমরা মন্তব্য পেশ করব না, এখন জাতীয় ঐক্য করে তুলবো ইনশাআল্লাহ। বাকি উত্তর কেন্দ্রীয় নেতৃবৃন্দ দিবেন।